নমস্কার, আমি শ্রী Pradip Thakur. আজকে আপনাদের সামনে যে ক্রিয়াটি আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এই ক্রিয়াটি হচ্ছে গিয়ে স্বামী বশীকরণ মন্ত্র। এটি আপনি সব সময় নিজের যে কোনো পুরুষের ওপরে প্রয়োগ করা যায়, যে কোনো পুরুষের ওপর। এটি কিন্তু একটি জাগ্রত মন্ত্র, এটি কিন্তু মা কামাখ্যার মন্ত্র। এই মা কামাখ্যার মন্ত্র আমি বারবার একটা কথা বলি, যে কোনো তন্ত্রক্রিয়া আপনি যখন বাড়িতে বসে করবেন, অবশ্যই কিন্তু আপনি আপনার গুরুর পারমিশন নিয়ে করবেন। কারণ আমি বারবার বলি, তন্ত্র এমন একটি জিনিস, যদি আপনি গুরুর পা ধরে না থাকেন তাহলে কিন্তু তন্ত্র অনেক বড় ক্ষতি আপনার জীবনে এনে দিতে পারে। আর যদি গুরুর পা আপনি ধরে থাকেন বা গুরু যদি আপনার সঙ্গে থাকে, তন্ত্র কিন্তু আপনাকে চরম শিখরে তুলে দেয়। তো এই যে বশীকরণটা আমি দেখাচ্ছি, এই বশীকরণটি সাধারণত কামাখ্যা দেবীর মন্ত্র, এটি পুরুষের ওপরই প্রয়োগ করা হয়। এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি আপনি এই কালো সর্ষে দিয়েই আপনি করতে পারেন। এই কালো সর্ষের সাহায্যে আপনি এই মন্ত্রটি করতে পারেন। কি করবেন এই কালো সর্ষেটির ওপর? ঠিক এইভাবে আমি যেভাবে আপনাদের হাতটা দেখাচ্ছি ঠিক সেইভাবে এই সর্ষেটার ওপর এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে আপনাকে কর গুণে মন্ত্রটিকে বলতে হবে 108 বার। এটি কিন্তু কামাখ্যা মন্ত্র। ওম নম কামাক্ষী দেবী অমুকি, তারপর আপনার স্বামীর নাম মে বশ্য কুরু কুরু স্বাহা। আবার মন্ত্রটি আপনাদের বলছি, ওম নম কামাক্ষী দেবী, অমুকির জায়গায় আপনি যাকে বশীভূত করছেন তার নাম মে বশ্য কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি 108 বার জপ করে এই একটুখানি সর্ষে সবার প্রথম নিয়ে যে কোনো জলে আপনার মনস্কামনা জানিয়ে জলে প্রভাবিত করতে হবে। ধরুন আপনার যে মনস্কামনা, আপনার স্বামী যেন আপনার সঙ্গে সারাটা জীবন সুখে শান্তিতে সংসার করে, আপনার স্বামী যেন পর স্ত্রী ছেড়ে আপনাকে নিয়ে থাকে, আপনার স্বামী যেন আপনার কথা শোনে, আপনার যা মনস্কামনা আছে সেটি জলের সামনে দাঁড়িয়ে, জলের উত্তর অথবা পূর্ব দিকে দাঁড়িয়ে জলের সামনে আপনি আপনার সংকল্প মনে মনে করে সবার প্রথম কিছুটা সর্ষে জলে প্রভাবিত করবেন। বাদবাকি যে সর্ষেটা থাকবে, এই সর্ষেটি 3টে শনিবার বা 3টে মঙ্গলবার যে কোনো রান্নার সঙ্গে মিশিয়ে আপনার স্বামীকে আপনি খাইয়ে দিন। স্বামীকে খাইয়ে দেওয়ার ঠিক 3 দিন পর থেকেই দেখবেন আপনার স্বামী কিন্তু আপনার বশীভূত হয়ে গেছে। আপনার স্বামী পরস্ত্রী ছেড়ে আপনাকে নিয়ে সুখে শান্তিতে ঘর করছে। তাই বারবার বলছি, এই ক্রিয়া যেমন খুব তাড়াতাড়ি আপনাকে উপকার দিতে পারে, ঠিক এইভাবেই এই ক্রিয়াটি যদি ভুল হয় কিন্তু আপনার জীবনে খারাপ পজিশন নেমে আসবে। তাই গুরুর পারমিশন নিয়ে এই ক্রিয়াটি করুন, অবশ্যই সুফল পাবেন। অনুষ্ঠানগুলোকে দেখতে থাকুন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন অনুষ্ঠান আমি আপনাদের সামনে আরো নিয়ে আসছি।